হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রাশিফলের অনুষ্ঠান জুন এবং জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। তো আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে মীন রাশি বা pisces সাইন। এই মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন জুলাই দু হাজার চব্বিশ আপনার জীবনে কতটা প্রভাব বিস্তার করবে তুলনামূলক আলোচনা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পাবেন। কোন মাসটা আপনার জন্য সেরা হতে চলেছে আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই দুটো মাসকে তুলনামূলকভাবে আমরা আলোচনা করতে চলেছি যে আপনারা পুরো ভিডিওটা দেখার পরই আপনারা বুঝে যাবেন কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করুন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। একটি ভিডিও দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। প্রথমেই আমরা আলোচনা করব জুন মাসকে নিয়ে, তারপরেই কিন্তু জুলাই মাসকে আপনাদের সামনেই তুলে ধরব। প্রথমে বলবো জুন দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে পারে। আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনি যদি কর্মের সাথে যুক্ত হয়ে থাকেন এই মাসটায় বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনাদের সহকর্মীর অধিকাংশই সমর্থন থাকবে, কিন্তু বিরোধপূর্ণ একটা প্রবণতাও থাকছে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা একটা দেখা দিতে পারে। আপনাদের যারা ব্যবসা করছেন এই মাসটায় কিছু চ্যালেঞ্জ আসবে, পছন্দসই ফলাফল অর্জনের জন্য কিছু সময় প্রচেষ্টার কিন্তু প্রয়োজন হবে। যদিও ব্যয় বাড়বে, তবে সেগুলো পরিচালনযোগ্য অবশ্যই হবে। আপনি সাফল্য পাবেন, আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা এই জুন মাসে আসলেও আপনি সমাধান করতে পারবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন প্রচেষ্টা করবেন, তবে শক্তিশালী কর্মক্ষমতার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে আন্তর্জাতিক প্রচেষ্টায় সাফল্যের সম্ভাবনা থাকছে। আপনার পারিবারিক জীবন সুরেলা হবে। আর কঠোর ভাষা আপনি এই মাসটাই ব্যবহার করবেন না, কারণ আপনাদের এখানে বাড়ির পরিবেশ হোক, বন্ধু বান্ধব হোক বা সম্পর্ক হোক, এক্ষেত্রে কিন্তু প্রভাবিত করতে চলেছে। তাই সেই দিকটা সতর্কতার সাথে রাখার চেষ্টা আপনি করবেন। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন কর্মজীবনের দিক থেকে জুন দু হাজার চব্বিশ আমরা যদি একটু বিস্তারিতভাবে দেখি তাহলে বলবো আপনি কিন্তু আপনার সহকর্মীদের উপর নির্ভর করবেন ঠিকই, কিন্তু অত্যাধিক নির্ভরশীল হতে যাবেন না। নিজের প্রচেষ্টার উপর একটু নজর রাখুন। সহযোগিতামূলক মনোভাব সহকর্মীদের থেকে আপনি পাবেন, কিন্তু বেশি ভালো পাচ্ছেন মানে আরও বেশি ভালো চাইছেন, এমন ঘটনা যেন না হয়ে যায়। যারা ব্যবসা করছেন সারা মাস জুড়ে আপনাদের কেতুর উপস্থিতি সপ্তম ঘরের ওপর একটা ভালো ফল কিন্তু দেবে, তবে কিছু ক্ষেত্রে হতাশা নিয়ে আসবে। ধৈর্য আপনাকেই ধরতে হবে। তো আপনাদের অবশ্যই বৃহস্পতির যে অবস্থান তার ফলে কিন্তু দেখাচ্ছে ব্যবসার অগ্রগতি বেগ পেতে কিছুটা কিন্তু সমস্যায় পড়তে হবে। আপনি ঈশ্বরের একটা আশীর্বাদ কিন্তু এই সময় পেতেই পারেন, যেখানে আপনার উন্নয়নের ক্ষেত্রে একটা উৎসাহিতের জায়গা থাকছে। তবে অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে যদি দেখি তাহলে আপনাদের মঙ্গলের যে অবস্থান থাকছে তাতে আপনার ব্যাংক ব্যালেন্স কিছুটা বাড়তে পারে। আপনি তাড়াহুড়ো করে কোনো আবেগপ্রবণ সিদ্ধান্ত নেবেন না, যেটা ভুল হবে, এবং প্রচুর পরিমাণে সম্পদের একটা প্রবাহ কিন্তু আসতে পারে। তো আপনাদের বৃহস্পতির অবস্থান আপনাদের অনুকূল প্রভাব দিতে চলেছে জুন মাসে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হতে চলেছে, সম্পদ সঞ্চয়ের পথ প্রশস্ত হতে চলেছে। তবুও শনির অবস্থান আপনাদের জীবনে নতুন ব্যয়ের একটা জায়গা কিন্তু থাকছে। আপনার কর্মজীবন যদি বৈদেশিক বিষয়ে জড়িত হয়ে যায় তাহলে এক্ষেত্রে যথেষ্ট আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু থাকছে। আপনার ব্যবসায় আর্থিক ক্ষেত্রে একটা ভালো সম্ভাবনা থাকছে। আর আপনি যদি আন্তর্জাতিক কোনো কোম্পানিতে যুক্ত হয়ে থাকেন তাহলে আপনি উল্লেখযোগ্য আর্থিক বৃদ্ধির একটা সুযোগ পেতে পারেন। বিশেষ করে মাসের শেষ দিকে আপনি আপনার সম্পদ যথেষ্ট পারিবারিক ব্যয়, বাড়ির উন্নতি বা এমনকি কোনো নতুন গাড়ি কেনার জন্য অর্থকে বরাদ্দ করতেই পারেন। তবে স্বাস্থ্যের জন্য এই মাসটাই একটু দৃষ্টিভঙ্গি মধ্যম থাকছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান, আর সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অধিপতি দেব, তার কিছুটা দুর্বল অবস্থান থাকছে। তো এই ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে একটু নজর দেবেন। যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন তাহলে ধীরে ধীরে সেই সমস্যা কমে যাবে। আপনাদের ক্ষেত্রে রাহুর উপস্থিতি রাশিতে শনি এবং মঙ্গলের দৃষ্টি, আপনি এই পুরো মাস জুড়ে দেখবেন পুনরাবৃত্তিমূলক চ্যালেঞ্জ, মানসিক চাপের মধ্যে একটু পড়তে পারেন। আবেগপ্রবণ বা প্রভাবিত সিদ্ধান্ত গ্রহণ থেকে দূরে থাকবেন, কারণ বিপর্যয়ের কারণ হতে পারে। এছাড়াও দ্বাদশ ঘরের শনির অবস্থান আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, যার ফলে চোখের কোনো অস্বস্তি আসতে পারে, পায়ে ব্যথা আসতে পারে, আঘাত আসতে পারে। সেদিকটা একটু সতর্ক থাকার চেষ্টা আপনি করবেন। তবে প্রেম জীবনের দিক থেকে কিন্তু আপনাদের অবশ্যই এদিকটা একটু নজর দিতে হবে। আপনার কাছে কোনো প্রিয় মানুষ আপনার জীবনে এই মাসে আসতে পারে তার জন্য একটা অর্থপূর্ণ সংযোগের দরজা খুলে যেতে পারে, রোমান্টিক জীবনটা আরো সুন্দর হতে পারে। তো সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখার চেষ্টা আপনি করবেন। শক্তিশালী বন্ধন বজায় থাকবে। আপনি যদি বৈবাহিক জীবনের মধ্যে ঢুকেছেন তো কেতুর উপস্থিতি সপ্তম ঘরের ওপর কিছু উত্তেজনা প্রবর্তন হতে পারে, একে অপরকে বোঝার একটু সমস্যা আসতে পারে, সেই দিকটা আপনাকেই ঠিক করতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে আপনাদের মঙ্গলের অবস্থান, সতর্কতা অবলম্বন করবেন। অতিরিক্ত রাগের কারণে কোনো খারাপ কথা বলে ফেলতে পারেন, যেটা আপনাদের পারিবারিক জীবন হোক, বন্ধু বান্ধব হোক বা প্রিয়জন হোক, সম্পর্কগত ক্ষেত্রে একটা খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক ভালো হতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে কিছু গ্রহদের সংযোগ অনেকটাই আনন্দ দিতে চলেছে, পারস্পরিক স্নেহ বাড়তে চলেছে। আপনাদের সাজসজ্জার ক্ষেত্রে কোনো বিনিয়োগ চাইলে এই মাসে আপনি করতে পারেন। যানবাহন কেনার কথা ভাবছেন, সেই দিকটাও ভালো হতে চলেছে। বাড়ির পরিবেশ মনোরম হতে চলেছে। পারিবারিক জীবন জুন মাসে যথেষ্ট ভালো জায়গা কিন্তু দেবে, এটা আমরা বলতেই পারি। এবারে আমরা আলোচনা করব জুলাই দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের কতটা ভালো যেতে পারে, জুন মাসের থেকে কতটা বেটার অফ রেজাল্ট আপনারা এই জুন মাসে দেখতে পাবো, জুলাই মাসটা আপনাদের জীবনে কতটা সুন্দর হবে। দেখুন, জুলাই দু হাজার চব্বিশ এই তুলনামূলক আলোচনার ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু জুনের থেকে বেটার অফ জায়গা দেখতে পাবেন, কারণ আপনাদের দুটো ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আসবে। আপনাদের শুধু মনোযোগ দিয়ে কর্মটা করতে হবে। আপনার স্বাস্থ্য সমস্যা মাঝে মধ্যে একটু বেড়ে যেতে পারে, অর্থ ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, আর এই দিকটা আপনাকে একটু সতর্কতার সাথে দৃষ্টি রাখতে হবে। রাহুর উপস্থিতি আপনাদের ক্ষেত্রে এমনভাবে থাকছে, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অসতর্ক মনোভাব যেটা চলে আসবে, যার জন্য স্বাস্থ্য সমস্যার কিন্তু জন্ম হতে পারে। এই জুন জুলাই দু হাজার চব্বিশ জুন মাসের থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের বলবো, কথাবার্তার ক্ষেত্রে দেখবেন রাগটা বেড়ে যাবে, সম্পর্কের ক্ষেত্রে যেটা অত্যন্ত চাপের হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বাড়বে। তবে ভাই বোনের মধ্যে প্রেমের সম্পর্কটা তীব্র হতে চলেছে, বন্ধুর সাহায্যে প্রেমের জীবনটা অনেকটাই মধুর হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আপনার চাকরির ক্ষেত্রে একটা ইতিবাচকতা আসবে, সতর্ক থাকবেন। কিছু ভুল বোঝাবুঝি ব্যবসায়িক অংশীদারদের সাথে কিন্তু এই মাসে হতে পারে। তবে জুলাই দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের যারা কর্মজীবনের মধ্যে রয়েছেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই মাসটা আপনাদের শুধু প্রস্তুত থাকতে হবে। কর্মক্ষমতা বাড়বে। রবি শুক্রের যে অবস্থান থাকছে আপনাদের ক্ষেত্রে কাজের জায়গাটা ভালো হবে। রবির প্রভাবে মাসের প্রথম দিকটাই আপনি অবশ্যই দেখবেন ভালো জায়গা কর্মক্ষেত্রে দেখতে পাবেন। যারা বেকার ছিলেন, কর্ম খুঁজছিলেন, তাদের জন্য যথেষ্ট ভালো জায়গা কিন্তু এই মাসেই হতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির যে প্রভাব আপনাদের ক্ষেত্রে ব্যবসার জন্য সেটা অত্যন্ত সাহায্যপূর্ণ কিন্তু হতে চলেছে। তাই বৃহস্পতির দৃষ্টিও আপনাদের ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে এই জুলাই দু হাজার চব্বিশ। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে অবশ্যই বলবো আর্থিক পরিস্থিতি থেকে অনেক মনোযোগ দিতে হবে। নিয়মিতভাবে আপনার ব্যয়কে বৃদ্ধি করছে, আপনি যদি এই ব্যয়গুলো নিয়ন্ত্রণ করতে সক্ষম না হন তাহলে আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই সেই দিকটাকে খেয়াল রাখবেন। আপনি নতুন কোনো প্ল্যানে বিনিয়োগ করতেই পারেন, সেখানে টাকা জমার একটা ভালো পরিস্থিতি তৈরি হতে পারে, আপনার ব্যাংক ব্যালেন্সটা বাড়তে পারে, আপনি বৈদেশিক মুদ্রা পেতে পারেন, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির একটা জায়গা কিন্তু শক্তিশালীভাবে তৈরি হচ্ছে। কিছু খরচ হতে পারে, অর্থ পেতে পারেন, আপনাকে শুধু সব দিকে খেয়াল রাখতে হবে। এবং বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। আপনাকে অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্রে নজর দিতে হবে, যেন ব্যয়টা বেশি না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। এবং স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন থাকছে। শারীরিক সমস্যার মধ্যে আপনি একটু পড়তে পারেন, বিশেষ করে জুলাই দু হাজার চব্বিশে আপনার পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা এবং মোচকানোর মতো কোনো সমস্যা, চোখের সমস্যা, এইগুলো কিন্তু একটু আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। আপনি অসতর্ক মনোভাবের মধ্যে পড়ে গিয়ে শরীর স্বাস্থ্যের ক্ষতি করতে পারেন। আপনার জেদের দিকে মনোযোগ দিন, কারণ জেদের বশে আপনি অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারেন। দাঁতের ব্যথা, চুলের কোনো সংক্রান্ত সমস্যা, এগুলো কিন্তু এই মাসে আপনার আসতে পারে। তাই সুস্থ জীবনযাপন করতে চাইলে সেদিকে অবশ্যই নজর দেবেন। আর প্রেম বিবাহের দিক থেকে জুলাই দু হাজার চব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রথমেই বলবো, প্রিয়জনকে মনের কথা বলতে দ্বিধা করবেন না, তাহলে কিন্তু সমস্যা থাকছে না, ভালো হবে। আপনাদের প্রেমের জীবন যথেষ্ট সুন্দর হতে চলেছে। ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদের দেখবেন অহংকারের জায়গাটা একটু বেড়ে যাবে। আপনি যাকে ভালোবাসছেন, ভালোবাসেন, তার কাছ থেকে আপনাকে একটু বিরক্তি সহ্য করতে হবে এই মাসে। সুতরাং এই সময়টা আনন্দের সাথে কাটবে ঠিকই, সারা মাসটাই কিন্তু কেতুর যে অবস্থান সপ্তম ঘরের ওপর, যেটা অপ্রয়োজনীয় সমস্যা মাঝে মধ্যেই নিয়ে আসবে। আর জীবন সঙ্গীর প্রতি আপনার মনে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, কিছু সন্দেহ আসতে পারে। সন্দেহ যদি আসে সেটা নিজেরা সমাধান করার চেষ্টা করবেন, সন্দেহ যেন বেড়ে না যায় সেই দিকটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে। আর পারিবারিক জীবন নিয়ে আপনি যদি চিন্তা করছেন জুলাই দু হাজার চব্বিশ, তাহলে প্রথমেই বলবো মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে একটু খেয়াল রাখবেন, নজর দেবেন। গ্রহগত যা অবস্থান, মাঝে মধ্যে সমস্যা, মারামারি, ঝগড়া, তর্ক, এগুলো কিছুটা সতর্কতা থাকতে হবে, না হলে এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে।
পরিবারের সদস্যদের সাথে কোনো সমস্যা হলে বসে কথা বলবেন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। মাঝে মধ্যেই কোনো বিরোধ আসতে পারে, সময় মতো সমাধান করবেন। রবি শুক্রের অবস্থান পরিবারের সম্মান বাড়বে, সমাজে মর্যাদা উন্নত হবে, পরিবারের আয় বাড়বে এবং রবি শুক্রের অবস্থান আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, আপনার মায়ের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তবে তিনি যদি কাজ করছেন তবে সেই কর্মক্ষেত্রে ভালো সাফল্য কিন্তু অবশ্যই রয়েছে। ভাই বোনদের কাছ থেকে ভালো জায়গা আপনি দেখতে পাবেন, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে পারবেন এবং গর্ববোধও করতে পারবেন। এছাড়াও ভাই বোনদের সাথে কিছু সমস্যা মাঝে মধ্যে আসবে, বিশেষ করে সাতই জুলাইয়ের পর থেকে এই বিষয়ে একটু বিতর্ক হতে পারে, সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে। তো এবারে বলবো প্রতিকার আপনারা কি করতে পারেন। তো আমরা এখানে দুটো মাসের জন্যই একটি প্রতিকারের কথা বলবো, আপনারা অবশ্যই প্রতিকারটা মন দিয়ে করার চেষ্টা করবেন। তা কি করতে পারেন আপনারা অবশ্যই প্রতিকার স্বরূপ শিবলিঙ্গে সাদা চন্দনের পেস্ট লাগাতে পারেন, সেটা অত্যন্ত ভালো। নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন, সেটা আরও ভালো। এবং যদি পারেন প্রত্যেক দিন নিয়ম মেনে শ্রী দুর্গা চালিসা পাঠ করতে পারেন। প্রতিদিন দেবী দুর্গার মন্ত্র ওম গম দুর্গায় নমঃ এই মন্ত্রটা আপনি জপ করতে পারেন। আর বজরংবলীর মন্ত্র যদি পাঠ করতে পারেন প্রত্যেক দিন বা প্রতি শনিবার মঙ্গলবার করে, তাহলেও কিন্তু আপনি বেটার অফ রেজাল্ট দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।